সুতির ভারত বাংলাদেশ সীমান্তের জমিতে চাষ করতে গিয়ে রহস্যজনক মৃত্যু হল কৃষকের। জানা গেছে, মঙ্গলবার থেকে নিখোঁজ ছিল কৃষক নুরুদ্দিন শেখ। বুধবার সকালে সুতি থানার দেবীপুর চর থেকে উদ্ধার হয় ওই কৃষকের মৃতদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে সুতি থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কিভাবে ওই কৃষকের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। সীমান্তের জমিতে চাষাবাদ করতে যাওয়া কৃষকদের নিরাপত্তায় বিএসএফ এর ভূমিকা নিয়েও উঠছে নানান প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রতিদিনের মতো মঙ্গলবার সকালে সুতির দেবীপুর চর এলাকায় সীমান্তের জমিতে চাষ করতে গিয়েছিলেন কৃষক নুরুদ্দিন শেখ। প্রতিদিন দুপুর বারোটায় বাড়ি ফিরলেও এদিন না ফেরায় উদ্বিগ্ন হয়ে ওঠে পরিবারের লোকেরা। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের লোকজন বিএসএফ ক্যাম্পে খোঁজ করতে গেলে জানতে পারে এদিন চরের জমিতে চাষ করতে গিয়ে দুপুর পৌনে বারোটা নাগাদ ফিরে এসেছে নুরুদ্দিন। খাতায় এন্ট্রিও রয়েছে তার নামে, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। বুধবার সকালে সুতি থানার দেবীপুর চর থেকে উদ্ধার হয় ওই কৃষকের মৃতদেহ।
কাল সকালবেলা এই কৃষকরা যায়, সেই বর্ডারের পাশে ওরা ওদের জমি আছে, জমিতে তাদের কাজের কাজের বিশেষে যায়। আমরা জানতে পারি বিকেলবেলা আমাদের পঞ্চায়েতে খবর আসে আমাদের এখানে একজনকে পাওয়া যাচ্ছে না। তার জন্যই আমরা থানায় আইসি সাহেবকে জানানো হয়েছে, আমাদের ভিলেজ পুলিশ আছে তাকে জানানো হয়েছে। আমাদের প্রশাসনের উদ্যোগে রাত্রি এগারোটার সময় আমরা ওপারে বর্ডার সিকিউরিটি ফোর্সের অনুমতি নিয়ে আমরা ভিতরে মানুষ যায়। আমাদের আম পাবলিক চারজন, দুজন প্রশাসন, সুতি থানার পুলিশ, ওনারা গিয়ে রাত্রে খোঁজাখুঁজি করে, রাত্রেবেলায় পাওয়া যায়নি। সেই লাশটা আজকে সকালবেলা আমরা জানতে পারি মৃত অবস্থায় ওই বর্ডারে এ পড়েছিল, সেইখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে এসছে। এখন আমাদের এলাকায় মানুষের চাঞ্চল্যকর অভিযোগ, এই এই লাশ আসার পরেই আমরা এখন পোস্টমর্টমে আমরা পাঠাচ্ছি, জঙ্গিপুর পোস্টমর্টম ইসে, ওইখানে গিয়ে পোস্টমর্টম হবে, তারপরে আমরা জানতে পারবো কী ঘটনা।
খবর পাওয়া মাত্র পরিবারের লোকজন এসে মৃতদেহ শনাক্ত করে। ঘটনাস্থলে সুতি থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। তবে কিভাবে ওই কৃষকের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই জানা যাবে মৃত্যুর আসল কারণ। তবে সীমান্তের জমিতে চাষাবাদ করতে যাওয়া কৃষকদের নিরাপত্তায় বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে পরিবারের লোকেরা। ওই কৃষক সীমান্তের জমি থেকে ফিরে না আসলেও কিভাবে তার নামের পাশে ফিরে আসার সময়ের এন্ট্রি ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছে এলাকাবাসীরা।
নিমতিতে বিএসএফ ক্যাম্পের সঙ্গে সাহেবের সঙ্গে আমাদের কথা হয়। আমরা বলি কি স্যার, আমাদের এরকম চাষ করতে গেছিলো নুরুদ্দিন শেখ নামে, তো উনি বাড়ি এখনও ফেরত আসেননি, তো আপনার বর্ডারের এরিয়াতে কি খবর আছে না আছে আমরাকে আমরা চাই, মানে তদন্ত চাই। তো উনি সাহেব ওই ওপিতে ফোন করে বলল, জানলো কে নুরুদ্দিন শেখ এগারোটা ছিচল্লিশ মিনিটে মানে আউট হয়েছে, তো মানে চলে এসছে দেখাইছে খাতাতে, আর কিন্তু উনি বাড়ি আসেননি। এবার আমি সাহেবকে জিজ্ঞাসা করলাম যে স্যার উনি যে একাই তো আসেননি, তার সঙ্গে আর কেউ ছিল? তো সাহেব আবার ফোন করে জানলো, দিয়ে বললো কি হ্যাঁ, ওনার সঙ্গে আরও তিনজন ব্যক্তি ছিল, তাদের নাম সন্ধান নিলাম। সন্ধান নেওয়ার পরে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, ওনারা বলে কি না আমাদের সঙ্গে উনি ছিলেন না, আসেননি। আর আরেকটা যিনাদের নাম বললো কি এগারোটা ছেচল্লিশ মিনিটে ওনারাও এসছে, ওনারা বললে কি আমরা একটার পরে এসছি। তো এখানে আমাদের মনে সন্দেহ হলো যে ওপিতে মানে আপনার রেজিস্টার মেনটেনে ইন আউটে দেখাচ্ছে এগারোটা ছেচল্লিশে মানে আউট। তো তারপরে জানা যিনাদের নাম বললেন যে উনাদের সঙ্গে এসে, ওনারা বলছে না আমরা একটার পরে এসেছি। এখানে আমাদের মনে সন্দেহ হলো। সকাল সাড়ে নটার সময় মানে আমাদের লোকজন গিয়ে দেখতে পায় যে হ্যাঁ একটা এতে ওনার লাশ পাওয়া গেছে। এখানে যে তাদের যে মানে ফল্ট পাওয়া গেল কে মানে রেজিস্টার মেনটেনের, তো আমরা কেমনভাবে ভাববো কে কে লোক গেল কে এলো? যে নাও এসে থাকে তাহলে তো তার তো প্রমাণটা তো তার কাছে থাকবে, তো তার প্রমাণটাও নাই। আর উনিও বলছেন কি না আমাদের এখান থেকে আউট হয়ে গেছে। আউট হয়ে গেলে আজকে সকাল সাড়ে নটার সময় লাশ যে মৃতদেহ পেলাম, তার এটা আমরা কি কি মানে ভাবতে পারি?
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম।
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।